আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটার নাম হলো হাঁপানি বা এজমা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। হাঁপানি বা এজমা এগুলা যে কি নতুন করে বলার কিছু না, এটা হলো একটা শ্বাস শ্বাসযন্ত্রের একটা রোগ। অর্থাৎ হাঁপ ওঠে, হাঁপ মানে ওই হাঁপাইতে হাঁপাইতে দম ফালানোর সময় বা দম টানার সময় কী যে অবস্থা যাদের হয়েছে তারাই বোঝে। দম বাইরে যাবে চায় কিন্তু দম বাইরে বাইরে না, এই এই অবস্থা। যাও, হোমিওপ্যাথিকের অসংখ্য ওষুধের থেকে অল্প কিছু ওষুধের কথা আমি বলবো। তার এক নম্বর হলো ক্যাশিয়া সুপেরা মাদার। মনে রাখবেন, ক্যাশিয়া সুপেরা মাদার। এই হাঁপের সময় যদি কাশি থাকে, কাশি থাকতে হবে হাঁপের হাঁপের সময়, তাহলে ক্যাপিয়া ক্যাশিয়া সুপেরা মাদার ওই দশ ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে দিনে তিনবার খাওয়াইবেন, দেখবেন যে সম্পূর্ণ সেরে যাবে অল্প দিনের মধ্যে। তখনই উপকার শুরু হয়ে যাবে, হাঁপটা কমে আসবে এবং সেরে যাবে অল্প দিনের মধ্যে কিছুদিন খাওয়ালে। তারপরে কি এরালিয়া, ওই হাঁপ মারাত্মক হাঁপ সংকুচিত হয়ে যায়, একের মাথা একের গিরে নিচ দিয়ে যায় ঠেলার চোটে, বুঝছেন না, কিন্তু কাশ নাই। সেখানে এরালিয়া মাদার ওই তো ওই দশ ফোঁটা করে আধা কাপ পানিতে দিনে তিনবার ওই মানে খাওয়াইলেই দেখবেন সাথে সাথে হাঁপটা নিয়ন্ত্রণ চলে আসার দিকে যাবে এবং আস্তে আস্তে কিছুদিন খাওয়াইলে শেষ হয়ে যাবে এই রোগটা। আর একটা হলো প্যাসিফ্লোরা, এ ওটা হাঁপ খুব, কিন্তু এই হাঁপটা যদি রাত দুপুরে বা দিন দুপুরে যদি বাড়ে, বিশেষ করে রাত বারোটার থেকে তিনটার মধ্যে, তাইলে এটা সুনির্দিষ্ট ওষুধ, বুঝলেন না। এটা ওই তখন কি করা হবে, তখন ওই ইয়ে আধা কাপ পানিতে দশ ফোঁটা করে দিনে তিনবার খেলে এটা অল্প দিনের মধ্যে সম্পূর্ণ কিউর হয়ে যাবে। যদি এই লক্ষণটা থাকে। কি লক্ষণ? যে রাত দুপুরে হাঁপ বাড়ে, বাস। এগুলা গেল মাদার, এর যে কোনো একটা খাওয়াবেন। আরে এই লক্ষণ বুঝে। আর একটা কি সাথে হলো পটেন্সি। পটেন্সি কি, একটা আছে কেলিবাইক্রম। কেলিবাইস মানে এই হাঁপের সময় হাসা হাসা হাঁপাইতে হাঁপাইতে যদি বিজল বাইরে এই মুখ দিয়া আঠা আঠা জাতীয় যদি ওই কফ জাতীয় বাইরে বা সরু তারের মতো ঝুলে থাকে এরকম হয়, তাইলে কেলিবাইক্রম দুইশো শক্তির সকালে এক ডোজ বিকালে এক ডোজ সুনির্দিষ্ট ওষুধ। এই লক্ষণটা যদি থাকে এই ওষুধটা দিবেন, এটা চিরতরে সেরে যাবে, এই আর কোনো ওষুধও লাগবে না সাথে। আর একটা কি, হাঁপের সময় যদি ওই বমি বমি হয় বা বমি হয়, তাহলে হলো ইপিকাক দুইশো শক্তির, সকালে এক ডোজ বিকালে এক ডোজ, দেখবেন সেরে যাবে। তে হাঁপানি রোগে তো হোমিওপ্যাথিকের আসলে সহজ চিকিৎসা, মানুষ জানে না, খায় না, সুনির্দিষ্ট এবং চিরতরে সেরে যায়। কাজেই বন্ধুগণ ভালো থাকুন।